এই যে, এই যে, এই যে। পুটি পুটি, দেশি পুটি। 1 কেজি 2 কেজি তো ধরতেই হবো না, নাহলে।
আবার ওদিকে আমি কাজ করবো না।
ও রে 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 রে, যত নিচে হাত দিব তত মাছ। এই যে
ওই পুষ্করিণীর মাছ বেশি। ওই পুষ্করিণীর মাছ বেশি। ওটা জিওল মাছ আছে, খুব সুন্দর মাছ আছে।
ওইটাই। আর লাগবো
না, রাখেন, এখন অনেক মাছ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক মাছ হয়ে গেছে, আর না ধরলেও হইব, তো হাত দিলেই মাছ। আমরা যারা বলি এখনো মাছ নাই গ্রামগঞ্জে, আসলে সঠিকভাবে চাষাবাদ আর মাছের একটা পরিবেশ দরকার। মাছের পরিবেশ যত ভালো হবে তত মাছ থাকবে।
ওঠেন, এখন বদনা ভরিয়ে গেছে।
হ্যাঁ,
ওঠেন মামা, কাজ আছে অনেক।
তাজা তাজা মাছ ধরলাম, পাড়া দিল মাছ পরে, এমন অবস্থা। We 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 বাবা বাবা রে বাবা, এই আল্লাহ, এই যে দেখাচ্ছি মাছ, সোনালি মাছ।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, খুবই সুন্দর। আমাদের পুকুর পাড়, এই দেখেন, এই যে পুকুর পাড়, এখানে পর্যাপ্ত পরিমাণ মাছ হয়। এই মাছগুলো ধরলাম।